এ সোনাদা, এ শুন শুন শোন শোন, কি হলো, এরকম খেপে আছিস কেন?
কেন খেপে থাকবো না বল, কেন খেপে থাকবো না? আজকে কি
আজকে? ও আজকে তো জামাই ষষ্ঠী। ও জামাই ষষ্ঠী যেতে পারিসনি বলে খেপে আছিস?
ঘোড়ার ডিম। জামাই ষষ্ঠীটা শুধু জামাইদের জন্য, আমার বউ আমার সঙ্গে কি করতে যাবে শ্বশুর বাড়ি?
আরে তুই যদি বিয়ে না করতিস তোর বউকে, তাহলে জামাই ষষ্ঠীটা পেতিস?
ও তেরি, এই কথাটা তো আমি আগে ভাবিনি।
হ্যাঁ, আমি তোকে এটাই বলতে চাইছি যে তুই যদি বিয়ে না করতিস তাহলে জামাই ষষ্ঠীটা পেতিস।
তার মানে ভাই বুঝতে পারলাম, আমার বউ 364 দিন ধরে আমার পয়সায় খাবে। আবার এই যে জামাই ষষ্ঠী নামক যে একটা সান্ত্বনা দেওয়ার দিন থাকে না, মানে বছরে একদিন, সেই দিন গিয়ে আবার নিজের বাপের বাড়ি খাবে। তার মানে বুঝতে পারলি সম্পূর্ণ ফায়দাটা আমার বউয়ের।
তুমি যদি তোমার নিজের ফায়দার কথা ভাবো না, তাহলে তোমার দ্বারা আর বউ কন্ট্রোল হবে না।
কিরে ভাই, ও কি কথাটা আমাকে বললো?
না না, ও ফোনে কথা বলছে।
তাই বল, যদি কথাটা আমাকে বলতো না, মালটাকে এখানেই গেড়ে দিতাম। শালা চেনে না আমাকে।
আর সোনাদা, তুই বেশি ঝামেলা করিস না, বাড়িতে শান্তিতে যা আর বউকে নিয়ে জামাই ষষ্ঠী খেয়ে আয়, যা।
ব্যাংক যাচ্ছে জামাই ষষ্ঠী খেতে, বউয়ের উপর মাথা গরম হয়েছে, দিয়েছি টেনে এক চড়।
চর মেরেছিস তুই, চর মেরেছিস। যাও এবার বাড়ি যাও, দেখবা তোমার বউ তোমার পোদে টিয়া গরম করে দেবে, ভাতে বিষ মিশিয়ে দেবে। বউয়ের গায়ে হাত দেওয়া বুঝবা মজা, কত ধানে কত চাল।
ভাই শিল্টু, তুই সত্যি করে একটা কথা বলতো, মালটা কি এক্ষুনি আমাকে কিছু বলে গেল?
না না, ও তোকে কিছু বলছে না, ও ফোনে কথা বলছে।
কিন্তু শালা ফোনে কোথায় কথা বলছে, আমি যেই কিছু বলছি ঠিক শেষে এসে আমাকে খোঁচা দিয়ে যাচ্ছে মালটা। মালটাকে কিন্তু আমি মেরে দেবো বারবার বলেছি, সামলা ওকে।
আরে সোনাদা, তুই ওর কথা ছাড় না, ওটা বসে ঝগড়া যে মিটমাট করে নিবি, ওর কথা বাদ দে তো।
ও করবে মিটমাট? হ্যাঁ আমি শিওর ও মারেনি, ওর বউ ওকে কেলিয়েছে, ওর পোদে টিয়া গরম করে দিয়েছে, আমি শিওর।
ভাই শিল্টু, তুই সত্যি করে আমাকে একটা কথা বলতো, আমার বউ আমাকে কেলিয়েছে নাকি আমি আমার বউকে কেলিয়েছি?
সোনাদা, আমার মনে হয় তোর বউ তোকে কেলিয়েছে। এই না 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 না, তুই হচ্ছিস মাটকা বাচ্চা, তুই তোর বউকে কেলিয়েছিস।
তাহলে ওই মালটা খোঁচা দিচ্ছে কেন আমাকে বারবার? ও বলছে আজকে তোকে মেরে ফেলবো আমি।
এই সাদা, এই ছাড় ছাড়, সাদা, যাস না যাস না।
ছাড় হাত। ও কি করছে সেইটাকে দেখছিস না তুই? ধরে রেখেছিস আমাকে।
আরে তুই ছাড় না ওর কথা, তুই তোর বসে ক্যাসা করে আসছিস, বসে ঝামেলা মেটা না, ওর কথা নিয়ে কেন পড়ে আছিস?
ও যাবে ওর বউয়ের কাছে, কোন মুখ নিয়ে যাবে? এই ভাদর মুখ নিয়ে? হ্যাঁ যাক না একবার, প্রেশার মাথায় উঠিয়ে দেবে, সুগার নাড়িয়ে দেবে, নাড়িয়ে দেবে। ওর বউয়ের কাছে যাক একবার।
শিল্টু তুই এখানেই দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
তুই কোথায় আছিস তুই?
বন্দুকটা আনতে যাচ্ছি, মালটাকে আজকে এখানে খালাস করে দেবো আমি।
জেল কেটে মরবি নাকি? ফালতু ঝামেলা জড়াচ্ছিস কেন?
ছাড়, হাট। কি ছেড়ে দেবো ওকে? শালাকে গুলি করে মেরে ফেলবো আজকে।
গুলি? আমাকে গুলি করবে?
ওর দ্বারা হবে না, ওর বাবাকে বল। আর যে ওই মালটা ওকে বোঝাচ্ছে না বাড়িতে যা, বউকে বোঝা, জামাই ষষ্ঠী খেতে যা, ও তো নিজেই একটা কেলো পাটা, ও নিজেরই বিয়ে হবে না, ও আবার ওর বউ ওরে বলে যা বাড়িতে যা, বউরে বোঝা। ওই দুটো আসুক এবার, ওই দুটোর একসঙ্গে পেটাবো।
এই তুই দাঁড়া এখানে।